ভবিষ্যৎ গড়ার কথা যারা বলে, তারা আসলে কি গড়ে তুলছে এই শহরের বুকে? বড় বড় মাস্টার প্ল্যান, উন্নয়নের কথা, আধুনিক নগরীর প্রতিশ্রুতি, সব যেন চলে ধোঁয়া দিয়ে ঢাকা একটা চিত্রকল্পের মধ্যে। বাস্তবে দেখা যায় একটা সামরিক বিমানবন্দরের ঠিক পাশেই গড়ে ওঠে উচ্চ বিলাসী আবাসন প্রকল্প, স্কুল কলেজের ক্যাম্পাস, সরকারি বেসরকারি হাসপাতাল, শপিং মল আর ঘনবসতিপূর্ণ এলাকা। অথচ এই এলাকাই হতে পারত নিরাপদ এলাকা, যেখানে মানুষ একটুখানি নিঃশ্বাস নেবে আর সামরিক জোন আপন গতিতে চলবে। সেটার বদলে এখন যা তৈরি হয়েছে সেটা যেন একটা টাইম বোমা, যেটা বিস্ফোরণের জন্য শুধু দিন তারিখ খুঁজে নিচ্ছে। এই অব্যবস্থাপনাটা আজকের তৈরি না, বহু বছরের জমে থাকা দায়িত্বহীনতা, লোভ আর রাজনৈতিক সুবিধার খেলা থেকে এই চেহারা। যে প্রতিষ্ঠানগুলো নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করার কথা, সেগুলো নীরবতা ছিল ভয়ঙ্কর। যারা জানতো এই এলাকা স্পর্শকাতর, তারাও জমি বরাদ্দ দিয়েছে, প্ল্যান পাশ করেছে, অবকাঠামো গড়ার অনুমতি দিয়েছে। কেউ বাধা দেয়নি, কেউ প্রশ্ন তোলেনি, কারণ এখানে মানুষের চেয়ে জমির দাম বেশি আর নাগরিক জীবনের চেয়ে ইঞ্চি মেপে তোলা টাওয়ারের বেশি গুরুত্বপূর্ণ ছিল। একটা স্কুল, একটা মসজিদ, একটা বাসা, এগুলো যখন পাইলটের সম্ভাব্য ক্র্যাশ জোনের ভেতরে চলে আসে, তখন সেটা শুধু নীতিগত ভুল নয়, সেটা নৈতিক দেউলিয়াত্ব। এসব ইমারত তো একদিনে উঠে আসেনি, এর পেছনে ছিল মাসের পর মাস প্ল্যানিং, বছরের পর বছর অনুমোদন, জায়গা দখল, কমিশন ভাগাভাগি, রাজনৈতিক ছত্রছায়া এবং সেই চিরচেনা নীরব প্রশাসনিক সম্মতি। একজন দুইজন না, গোটা একটি ব্যবস্থাপনায় একত্রিত হয়ে তৈরি হয়েছে এই অনিয়ন্ত্রিত জনপদ। কিন্তু যখন আগুন লাগে, ধ্বংস নামে লাশ পড়ে, তখন দায় কেউ নেয় না। তখন বলা হয় এটা দুর্ঘটনা ছিল, আমাদের কিছু করার ছিল না। অথচ সবই করা যেত যদি ইচ্ছেটা থাকতো। আজ যেসব শিশু পুড়ে গেল, যেসব মা বাবা নিঃশেষ হলো, তাদের কারো অপরাধ ছিল না, তারা ভুল জায়গায় ছিল না, তারা কোনো নিষিদ্ধ এলাকায় ঢোকেনি, তারা ছিল স্কুলে, যেখান থেকে বাড়ি ফেরার কথা ছিল তাদের, কিন্তু তারা আর ফিরবে না। রাষ্ট্রের অবহেলা তাদের ফিরতে দেয়নি। এই দায় কার? এটা কি আমরা শুধু অনুভূতি দিয়ে মুছে ফেলবো, নাকি একবার চোখে চোখ রেখে বলবো এই মৃত্যু অনিবার্য ছিল না, এটা ঠেকানো যেত? যেটা হয়নি কারণ কেউ দায়িত্ব নিতে চায়নি। এই শহর এখন একটা বিপজ্জনক খাঁচা, যেখানে উন্নয়নের নামে গড়ে তোলা হয় বিপদ আর নিরাপত্তার নামে চাপা দেওয়া হয় বাস্তবতা। এই বাস্তবতা আমাদের মেনে নিতে বলা হচ্ছে, কিন্তু সত্য হলো এটা মেনে নেওয়া যায় না। শুধু চোখ বন্ধ করে সহানুভূতির গল্প শুনলে কিছু বদলায় না। বদল আনতে হলে প্রথমে দরকার দায়িত্বের মুখোমুখি দাঁড়ানো। যেদিন যারা এই প্ল্যান করেছে, যাদের সয়ে এই অনুমতি গেছে, যারা চোখের সামনে এই শহরকে আগুনের মুখে ঠেলে দিয়েছে, তাদের সামনে প্রশ্ন ছুড়ে দিতে হবে। তাদের চুপ করে থাকতে দেওয়া যাবে না। বিমান ভেঙে পড়ার শব্দটা একটা মুহূর্ত নয়, কিন্তু তার প্রতিধ্বনি ছড়িয়ে পড়ে বহুদিন। যে বাচ্চাটা ক্লাসে বসে ভবিষ্যতের স্বপ্ন আঁকছিল, যে মা ছেলেকে আনতে এসেছিলেন স্কুল গেটের সামনে দাঁড়িয়ে, যে শিক্ষক ক্লাসে পড়াচ্ছিলেন নিজের সমস্ত দরদ দিয়ে, তাদের জীবন থেমে গেল। রাষ্ট্র তখন ব্যস্ত প্রেস রিলিজ লিখতে, টেলিভিশনে চলে রিপোর্ট, একসাথে ফেসবুক পোস্ট হয়, শ্রদ্ধা জানায়। কিছুদিন কাঁদে সবাই, তারপর আবার অন্য ইস্যুতে মন চলে যায়। অথচ যারা মারা গেল তাদের জন্য পৃথিবী সেদিনই থেমে গেছে। এই যে প্রতি বছর প্রতিরক্ষা বাজেট বাড়ে, প্রতিশ্রুতি দেওয়া হয় আধুনিকায়নের, যুদ্ধ বিমান কেনার, সেনা উন্নয়নের, সব কথার ভেতরে কি থাকে? বাজেটের 89% চলে যায় এমন খাতে যেখানে জনসাধারণের জানার অধিকার নেই। অথচ এয়ারফোর্স যে বাহিনী একদম ফ্রন্ট লাইনে থাকে আকাশ রক্ষায়, তারা পায় মাত্র 11%। ফলে কি দাঁড়ায়? জং ধরা প্লেন, ভাঙাচোরা যন্ত্র সময় মতো খুচরা যন্ত্রাংশ আসে না, নিয়মিত ফ্লাইট চালাতে না পারা, নতুন জেট কেনার ফাইল পড়ে থাকে আমলাতন্ত্রের ধুলোমাখা টেবিলে। যখন JF-17, Rafale, J-10C বা টাইফুনের মতো মাল্টিরোল ফাইটার কিনে প্রতিবেশী দেশগুলো আকাশে আধিপত্য তৈরি করছে, তখন বাংলাদেশ এখনো সেই পুরনো ডিজাইনের প্লেন দিয়ে শুধু দেখাতে পারছে। বাস্তবে এগুলোর এক একটা ফ্লাইট মানে প্রাণের বাজি ধরা। প্রশ্ন আসে, কেন নতুন বিমান আনা যাচ্ছে না? বাজেট কি কম? কিন্তু দেখা যায় মেগা প্রজেক্ট, স্মৃতিস্তম্ভ, অযাচিত বিদেশ সফর, বিলাসবহুল অফিস সংস্কারে কোটি কোটি টাকা চলে যায়। তাহলে বিমান কেনার মতো মৌলিক নিরাপত্তায় কেন এত কৃপণতা? আর যদি বলা হয় বাজেট ঠিকই আছে, তাহলে প্রশ্ন আরো কঠিন হয়ে যায়, এই টাকা তাহলে যায় কোথায়? কোন চুক্তিতে, কার পকেটে, কোন ঘাটতিতে হারিয়ে যায় এই দেশের প্রতিরক্ষা নিরাপত্তা? এসব প্রশ্ন যখন করা হয় তখনই শুরু হয় রাষ্ট্রবিরোধী তকমা লাগানো, যেন প্রশ্ন তোলা মানেই শত্রুর পক্ষ নেওয়া। অথচ সত্য হলো, আসল শত্রু সেই যারা ভুলের পর ভুল করেও চুপচাপ থেকে যায়। একটা রাষ্ট্র তখনই ব্যর্থ হয় যখন প্রতিটি মৃত্যুর দায় গা থেকে ঝেড়ে ফেলে দেয়। প্রতিটি ফাইটার জেট যখন ওড়ে তখন সেটা শুধু আকাশে বিমান নয়, ওইটাতে উঠে বসে রাষ্ট্রের মুখ, দেশের প্রযুক্তি, পরিকল্পনার ভরসা। কিন্তু যখন মাঝ আকাশে ইঞ্জিন বন্ধ হয়ে যায়, তখন তা কেবল পাইলটের মৃত্যুই নয়, তা হয়ে দাঁড়ায় রাষ্ট্রযন্ত্রের মুখের উপর সপাট চড়। আমরা সব জানি, সব দেখেছি। স্কুলের উপর বিমান পড়েছে, আগুনে পুড়েছে ক্লাসরুম, একজন শিক্ষক জানালার পাশে দাঁড়িয়ে পুড়ে গেছেন, একটা ছেলে মেয়ে গলে গেছে আগুনে। অথচ এর পরেও যারা প্রশাসনের দায়িত্বে ছিলেন, যারা অনুমোদনের সই দিয়েছিলেন, যারা চোখ বন্ধ করেছিল, তাদের কারো কোনো নামও উচ্চারিত হয়নি। কেউ পদত্যাগ করেনি, কেউ জনগণের সামনে দাঁড়িয়ে বলেনি আমার ভুল ছিল। রাষ্ট্রযন্ত্র কি এতটাই অমানবিক হয়ে গেছে? একটি দেশ কিভাবে নিজের নাগরিকদের প্রতি এমন উদাসীন হয়ে উঠতে পারে? একজন মন্ত্রী, একজন সচিব, একজন সিভিল এভিয়েশন প্ল্যানার কি একবারও চিন্তা করেনি বিমানবন্দরের পাশে স্কুল গড়ে তোলা কতটা ভয়ঙ্কর হতে পারে? নাকি তাদের কাছে জমির দাম, প্রকল্পের কমিশন, পারমিশনের তদবিরই ছিল বড়? এখন যদি কেউ বলে আমরা জানতাম না, তাহলে সেটা বিশ্বাসযোগ্য না। কারণ সবাই জানতো, কিন্তু কেউ দাঁড়িয়ে বলেনি, কেউ প্ল্যান থামায়নি, কেউ বিকল্প ভাবেনি। সবাই ভাবছিল আমার সময় কিছু হবে না, কিন্তু বিপদ কোনো সময় চেয়ে আসে না। এবার এসেছিল শহরে ঠিক ভিতরটাই। এই মৃত্যু, এই আগুন, এই ধ্বংস শুধুই একটা দুর্ঘটনা নয়, এটা একটা রাষ্ট্রীয় অমানবিকতার প্রকাশ। মানুষ মরার পরে যারা চুপ থাকে তারাও দায় থেকে মুক্ত নয়। আর যারা চুপ, কাল যদি সেই আগুন তাদের ছাদে নামে, তখন তারা চাইলেও কাউকে দোষ দিতে পারবে না। পাহাড়ের মাথা থেকে পাথর গড়ালে সেটা একসময় ঠিকই গড়িয়ে নিচে নামে। সেই পাথর থামাতে চাইলে হাত লাগাতে হয় একদম শুরুতে। বাংলাদেশ এখন সেই গড়িয়ে যাওয়া বাস্তবতায় দাঁড়িয়ে আছে। এখনো যদি কেউ দাঁড়িয়ে প্রশ্ন না তোলে, তবে আগামী ধ্বংস আরো জোরে আসবে, আরো গভীরে আঘাত করবে।